সালাম আলাইকুম, কেমন আছেন কাকা? পেঁয়াজের বিষয়ে বলেন দেখি কিছু, কি অবস্থা?
পেঁয়াজের বিষয়ে ঘটনা হচ্ছে পেঁয়াজ এখন বাজার একেবারে কম, এখন পেঁয়াজ পাকায় উঠেছি ঘরে রাখা
হ্যাঁ, ঘরে স্টক করবেন, কারণ এখন বিক্রি করে করলে তো লসে পড়ে যাবে।
লস হয়ে যাবে, এখন লস হয়ে যাবে
যে পরিমাণে আসলে পেঁয়াজের খরচ, প্রচুর খরচ।
খরচ।
বলেন এই বিষয়ে বলেন।
পেঁয়াজই তো বিশাল খরচ, মনে করেন এক এক বাহিতি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ওষুধই লাগছে।
হুম
সার দিয়ে ওষুধ এক একটা জমিতেই খরচ হয়েছে তিরিশ হাজার টাকার মতো।
হুম
তিরিশ হাজার টাকা খরচ করে এরপরে উঠানো আছে, ইয়ে আছে, কাটা আছে, নোয়া আছে, ধোয়া আছে, দিয়া আছে, এরপরে গাড়ি খরচ আছে।
আর এখন
এমনি তার মানে যে টাকা ছাড়া হয় না, ঠিক আছে, টাকা না হলে তো আবার ই হইতেছে না।
এমনি কি কোনো কিছু হয়?
লাগাই দিতে পানি দিয়ে লাগিয়ে পাইতে দশ পনেরো দিয়ে দিয়েছে না লাগাইতে
তখন তো সার সারের দাম ছিল তিনশো টাকা বস্তা, দুইশো টাকা।
সে সময় সার দেওয়া লাগি নেই, যে সময় ছিল সে সময় সার দেওয়া লাগি নেই, পানি দেওয়া লাগি নেই, এমনি খালি লাগাই দিতে তাও কুড়ি মন করতে হয়েছে, তাতে লাভ বেশি হয়েছে।
হ্যাঁ, সারও তখন বেশি লাগে না, বেশি হয়েছে,
আর এখন এত জন্মেও মনে হয় লাভ
খরচের পরিমাণ এখন বেশি।
খরচের পরিমাণ অনেক।
আর সে সময় ইটের বাড়িতে একটু দাম ঠিকই গেছে, পাঁচটা ইটের বাড়ি ভাঙা লাগে না।
যারা ফোন দে মাসুমকে ফোন দে।
নিচেই ধরাই ভালো।
ভাই ওইসে না আরো ভালো ভাই করতে হবে।
হুম, কন আপনি একটু কন দেখি।
আমি কব।
হ্যাঁ, উঠান আর বলেন, উঠান আর কথা বলেন।
আসলে পেঁয়াজের বিষয়টা হচ্ছে যে পেঁয়াজ তো অনেক ব্যয়বহুল খ্যাত, এটা একটা ব্যয়বহুল খ্যাত।
হুম
এখানে মনে করেন যে আগের তুলনায় চার গুণ খরচ পেঁয়াজে।
হুম
আগে এক পাখি পেঁয়াজ দশ হাজার বারো হাজার টাকা খরচে কি হয়ে গেছে, উঠে গেছে।
পেঁয়াজ উঠে গেছে,
এখন আপনার চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা খরচ হয় পাখি প্রতি।
পাঁচ হাজার টাকা খরচ হচ্ছে এক
তার মনে করেন সে তুলনায় এবার প্রথমের দিকে যে বাজার ছিল তাতে কৃষকের একটা আশানুরূপ একটা ই হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে দাম কমে যাওয়ার জন্য একটু কৃষক হতাশ হতাশ।
হুম হুম হতাশ হয়ে গেছে, মাথায় হাত।
এখন যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি বাইরে থেকে পিএস টিএস না এনে যদি দেশের কৃষকরে টাকা পয়সা ঠিক মানে এই বেচা কেনার এটা ঠিকঠাক মতো ই হয়, তাহলে দেশের কৃষক বাঁচবে এবং দেশের টাকা দেশেই হবে।
হুম হ্যাঁ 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 দেশেই হবে। হ্যাঁ, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
ঠিক আছে, এই জন্য দেশ বাঁচবে। কেন প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ যে বাইরে থেকে না করে আমাদের দেশের মানুষ টাকা পাক, এই উপর এটার প্রতি একটা সুদৃষ্টি দেওয়ার জন্য।
সুন্দর। হ্যাঁ না, কালকে কালকে তো খবরও দেখলাম এলসি নাকি আপাতত আনতেছে না।
তা যদি না হয় তাহলে কৃষকের জন্য একটু ভালো হবে ইনশাল্লাহ।
না না, কৃষকের জন্য ভালো। হ্যাঁ ইনশাআল্লাহ।
মূলত তো কৃষকের উপরই ডিপেন্ড।
হ্যাঁ ডিপেন্ড। হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি কৃষক এই না পায়, আর এই দেশটাই পঁচাশি ভাগ কৃষি নির্ভরের উপরে আমাদের বাংলাদেশ ই হয়, দেশ চলতেছে, ঠিক আছে।
এই দেশ চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই বলছে।
এই জন্য কৃষককে কৃষককে যদি একটু বাঁচাই টাচাই করে সরকার, তাহলে দেশ আরো বেশি ভালো হবে, ঠিক আছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও ডেভেলপ হবে, হ্যাঁ, উন্নতি হবে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জান, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।